হ্যালো বন্ধুরা, Dream Job পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধু, আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ দশটি রিজনিং নিয়ে, যে প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসছে। তো আজ হচ্ছে পার্ট থ্রি। এর আগে আমি পার্ট ওয়ান এবং পার্ট টু নিয়ে আলোচনা করেছি। যারা পার্ট ওয়ান এবং পার্ট টু এর ভিডিও দেখোনি, ডেসক্রিপশন লিঙ্ক আছে, চাইলে সেখান থেকে ক্লিক করে ভিডিওগুলো দেখতে পারো। তো যারা আসন্ন rail, N T P C, group D, Bengal police, বিশেষত বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমরা এখান থেকে কিছু শিখতে পারবে। তো দেরি না করে শুরু করবো আজকের ভিডিও। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি Dream Job চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখো সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের প্রথম কোশ্চেনটি দেখো, যদি এ বি সমান এল হয় তাহলে বিসি সমান কত? তো এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষা হলে এসেই থাকে। তো এই ধরনের কোশ্চেন তাদের কাছে খুব ইজি মনে হবে যারা এ থেকে জেড পর্যন্ত প্রত্যেক কটি লেটারের মান মুখস্থ রেখেছে। তো যাদের মুখস্থ নেই অবশ্যই মুখস্থ রাখো, কারণ মুখস্থ রাখলে পরীক্ষা হলে জিআইগুলো তোমরা খুব দ্রুত করতে পারবে। তো দেখো, যদি এ বি সমান এল হয়, তো আমরা যদি এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলো আছে লেটারের মানগুলো লিখি, অর্থাৎ এ এর মান ওয়ান, বি এর মান টু, সি এর মান থ্রি, ডি এর মান ফোর, এইভাবে যদি লিখি তাহলে আমরা একটা জিনিস দেখতে পাবো যে এ এবং বি যে লেটারটি আছে, তো এ এবং বি এর মান দেখো বারো হচ্ছে, পাশাপাশি লিখলে বারো হচ্ছে, যোগ বা বিয়োগ না করে পাশাপাশি লিখলে বারো হচ্ছে। তো অর্থাৎ এই বারোতম লেটার কিন্তু এল, অর্থাৎ বারো না লিখে বারোতম লেটারটি লিখেছে। তাহলে আমরা বি এবং সি এর মান বার করব। তো আমরা বি ও সি এর মান যদি বার করি, বি এর মান টু এবং সি এর মান থ্রি, তো অর্থাৎ তেইশতম লেটার লেটারটি আমাদের এখানে লিখতে হবে, অর্থাৎ তেইশ না লিখে তেইশতম লেটারটি লিখতে হবে। তাহলে ইংরেজি অ্যালফাবেট অনুযায়ী তেইশতম লেটার হচ্ছে ডব্লু, তাহলে এই যে কোশ্চেন মার্ক হবে এখানে ডব্লু হয়ে যাবে। এই তো ডব্লু একমাত্র অপশানে আছে ডি, তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ডব্লু। তো তাহলে অবশ্যই বুঝতে পেরেছো। তো আজকে নেক্সট কোশ্চেনটি দেখো, তো অ্যাপেল সমান দশ হলে অরেঞ্জ সমান বারো হলে ম্যাঙ্গো সমান কত? Very important question. তো এই ধরনের কোশ্চেন যারা অভ্যস্ত না তারা কিন্তু পারবে না। তো দেখো অ্যাপেল থেকে দশ কীভাবে এসছে, তো আমরা যদি একটু অ্যাপেলটাকে ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে অ্যাপেলে যে লেটার আছে দেখো মাত্র পাঁচটি, অর্থাৎ এই পাঁচের সঙ্গে যদি দুই গুণ করি তাহলে দেখো দশ এসছে। ঠিক অরেঞ্জে দেখো, অরেঞ্জে লেটার আছে দেখো ছয়টি, অর্থাৎ ছয়ের সঙ্গে যদি আমরা দুই গুণ করি তাহলে দেখো বারো এসছে। এবং যে ম্যাঙ্গো আছে, এই ম্যাঙ্গো দেখো লেটার আছে দেখো পাঁচটি, তাহলে ফাইভ ইন্টু টু যদি করি তাহলে হচ্ছে দশ। তাহলে আমরা বুঝতে পেরেছি যে যে কটি লেটার এবং তার সঙ্গে দুই গুণ, যেহেতু ম্যাঙ্গো পাঁচটি লেটার আছে তাহলে আমরা পাঁচের সঙ্গে দুই গুণ করলে দশ এসছে। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দাগ, একেবারে সঠিক অ্যান্সার দশ। তো আজকের নেক্সট কোশ্চেন, তিন নম্বর কোশ্চেনটি দেখো যে D F G J K M N Q R T, very important question. তো এই ধরনের কোশ্চেন দেখবো যে ডি এবং এফ এর রিলেশনটা কি। তো আমরা যদি ডি এবং এফকে যদি একটু বিশ্লেষণ করি, দেখো ডিকে যদি আমরা প্লাস টু করি তাহলে দেখো এফ এসছে। তো এবার দেখবো এফ এর পরে জি আছে, তো প্লাস মাইনাস কিছু করা হয়নি। তো দেখো জিকে যদি এবার আমরা যদি আবার প্লাস থ্রি করি, তো জি প্লাস থ্রি, তাহলে দেখো জিকে যদি আমরা প্লাস থ্রি করি তাহলে দেখো জে এসছে, এবং জেকে জে এর পরে কে, এবং জে এর পরে যেহেতু কে আছে তাহলে আমাদের প্লাস মাইনাস কিছু করতে হয়নি, তাহলে জে এর পরে কে, অর্থাৎ কে কে যদি আবার আমরা প্লাস টু করি তাহলে দেখো এম এসছে। তো এম এর পরে দেখো এন, অর্থাৎ প্লাস মাইনাস কিছু হয়নি, তাহলে এমকে যদি এম, এম এর পরে যে এন আছে এনকে এবার আমরা প্লাস আগে টু করেছি এবার প্লাস থ্রি করব। এমকে যদি আমরা প্লাস সরি এনকে যদি আমরা প্লাস থ্রি করি তাহলে দেখো কিউ এসছে। তো কিউ এর পরের লেটারটি দেখো আর, তো আরকে তাহলে আমরা এবার প্লাস টু করব, যেহেতু আগে প্লাস থ্রি করেছি, তো আরকে যদি আমরা এবার প্লাস টু করি তাহলে দেখো টি এসছে। তারপর আমাদের অ্যান্সার ফিগারের জন্য যে লেটারটি হবে টি এর পরের লেটারটি দেখো টিকে তাহলে প্লাস মাইনাস কিছু করবো না, প্রথমে টি এর পরের লেটারটি কী হবে ইউ. তো ইউকে এবার আমরা অবশ্যই আগে প্লাস টু হয়েছে, অর্থাৎ প্লাস টু থ্রি করে বাড়ছে, যেহেতু আগে আমাদের প্লাস টু হয়েছে তাহলে এবার প্লাস থ্রি হবে। তো ইউকে যদি আমরা প্লাস থ্রি করি তাহলে দেখো ডব্লু হবে, তাহলে আমাদের অ্যান্সার ফিগারের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে ইউ এবং ডব্লু, ইউ এবং ডব্লু, যেটা একেবারে অপশান এতেই আছে ইউ এবং ডব্লু। তো অবশ্যই বুঝতে পেরেছো যে একবার প্লাস টু এবং একবার প্লাস থ্রি করে আগাচ্ছে। তো আজকে নেক্সট কোশ্চেনটি দেখো, যদি রোজকে টি কিউ ইউজি লেখা হয় তাহলে বিস্কুটকে কি লেখা যাবে? তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আমরা যদি এবং দেখব যে আর এবং টি এর রিলেশনটা কি আছে, ও এবং কিউ এর রিলেশন কি আছে, এইভাবেই দেখব। তো আমরা যদি দেখি আর এর সঙ্গে টি এর রিলেশনটা কি আছে, তো আমরা যদি আরকে যদি দেখো প্লাস টু করি, আরকে যদি আমরা প্লাস টু করি তাহলে দেখো টি এসছে। তারপরে দেখো ও আছে, ওকে যদি আবারও আমরা প্লাস টু করি তাহলে দেখো কিউ এসছে। তারপরে আছে এস, এই এসকে যদি আমরা আবারও প্লাস টু করি তাহলে দেখো ইউ এসছে। তো ই আছে তারপরে, তো ইকে আমরা অবশ্যই আবার প্লাস টু করব, ইকে যদি আমরা প্লাস টু করি তাহলে দেখো জি এসছে। তাহলে আমাদের অ্যান্সার ফিগারের জন্য যে বিস্কুট দেওয়া আছে তো সেই বিস্কুটে প্রত্যেক কটি লেটারের সঙ্গে দুই যোগ করব। তো আমরা যদি প্রত্যেক কটি লেটারের সঙ্গে দুই যোগ করি তাহলে দেখতে পাবো যে প্রথমে যেহেতু বি আছে তো আমরা বিকে তাহলে প্লাস টু করব। আমরা যদি বিকে প্লাস টু করি তাহলে অবশ্যই আমরা ডি পাবো।
অবশ্যই ডি পাচ্ছি। তারপরে দেখো আই আছে, তো আইকে আবারও আমরা প্লাস টু করব। আইকে যদি প্লাস টু করি, তো আমরা যদি আইকে প্লাস টু করি তাহলে দেখো কে পাচ্ছি। ঠিক সেইভাবে তারপরে দেখো এস আছে, এসকেও আমরা আবারও প্লাস টু করব। এসকে যদি আমরা প্লাস টু করি তাহলে অবশ্যই ইউ হচ্ছে, এসকে যদি আমরা প্লাস টু করি তাহলে ইউ হবে। তারপর দেখো সি আছে, এই সিকে আমরা আবারও প্লাস টু করব, তো সিকে যদি আমরা প্লাস টু করি তাহলে অবশ্যই ই হচ্ছে। তো তারপরে আছে দেখো ইউ, তো ইউকেও তো আমরা আবারও প্লাস টু করব, যেহেতু আমাদের প্লাস টু করে আগাচ্ছে, তো আমরা যদি ইউকে প্লাস টু করি তাহলে দেখো ডব্লু হবে। তারপরে আছে দেখো টি, তাহলে টিকে আবারও আমরা প্লাস টু করব। টিকে যদি প্লাস টু করা হয় তাহলে দেখো টিকে যদি আমাদের প্লাস টু করা হয় তাহলে হবে ভি। তারপরে লাস্ট অক্ষর আছে ই, এই ইকে আবারও প্লাস টু করব, তো ইকে যদি আমরা প্লাস টু করি তাহলে দেখো জি হবে। তাহলে আমাদের অ্যান্সার ফিগারের জন্য যে লেটারটি হবে দেখো এই লেটারগুলো হবে D K U E W V G. তো এই লেটারগুলো কোন অপশানে আছে আমরা যদি লক্ষ্য করে দেখি তো দেখো অপশান সি অথবা ডি। তো সি এবং ডি যেহেতু একেবারে পুরো একই হয়েছে, তো এক্ষেত্রে একটা অপশান কেটে যাবে, কারণ এখানে একটু টাইপিং মিস্টেকের জন্যে দুটো অপশান একই হয়ে গেছে। তো যদি সি অপশানটা কেটে দিই তাহলে একমাত্র অপশান ডিটাই হবে। তো এক্ষেত্রে তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে D K U E W K Y. তো অবশ্যই বুঝতে পেরেছো। তো আজকের নেক্সট কোশ্চেনটি দেখো, যদি অ্যাপেল সমান পঁচিশ হয়, অরেঞ্জ সমান ছত্রিশ হয়, ম্যাঙ্গো সমান কত? তো আগেও এই ধরনের একটা কোশ্চেন করেছি, তো আগের কোশ্চেনটি কিন্তু এইভাবেই চাইতে পারতো, তো এটা আগের একটি কোশ্চেনের বিকল্প। তো দেখো আমরা অ্যাপেল থেকে পঁচিশ কিভাবে পাচ্ছি, এটা আমাদের প্রথমে টার্নিং পয়েন্ট। তো আমরা যদি একটু বিশ্লেষণ করি, দেখো অ্যাপেলে দেখো লেটার আছে দেখো পাঁচটি, অর্থাৎ আগে আমরা আগে আমরা দুই গুণ করেছিলাম আগের কোশ্চেনে, এবার যদি আমরা পাঁচ গুণ করি তাহলে দেখো পঁচিশ এসছে। ঠিক সেমভাবে পরেরটি হচ্ছে কি দেখবো যে অরেঞ্জে দেখো ছয়টি লেটার আছে, তো আমরা যদি ছয়ের সঙ্গে ছয় গুণ করি অর্থাৎ ছয়ের স্কোয়ার করি তাহলে দেখো ছত্রিশ হচ্ছে। ঠিক তাহলে আমরা বুঝতে পেরেছি যে যে কটি লেটার তার সঙ্গে সেই কতই গুণ। তাহলে দেখো আমাদের ম্যাঙ্গো, যে ম্যাঙ্গো লেটার আছে দেখো ম্যাঙ্গো লেটার আছে পাঁচটি, তাহলে আমরা পাঁচ ইন্টু পাঁচ করব, পাঁচ ইন্টু পাঁচ করলে পঁচিশ হবে, যে পঁচিশ একমাত্র আমাদের অপশানে আছে অপশান বি, তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি দাগ। তো তাহলে আমরা বুঝতে পেরেছি যে যে কটি লেটার আছে তার সঙ্গে সেই কত সংখ্যাটাই গুণ, সেই সংখ্যাটিই গুণ হবে। তাহলে আমাদের এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি দাগ। তো আজকে নেক্সট কোশ্চেনটি দেখো, যদি তিনশো চব্বিশ সমান আটাশ হয় চারশো পঁচিশ সমান সরি চারশো পঁয়তাল্লিশ সমান উনআশি হয় তাহলে আটশো কুড়ি সমান কত? তো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় এসেই থাকে। তো অনেকে ভয় পেয়ে যাবে যে এখানে বড় বড় লেটার থেকে ছোট একটি সরি বড় বড় নাম্বার থেকে ছোট একটি নাম্বারে এসছে। তো আমরা যদি এই তিনশো চব্বিশটাকে একটু বিশ্লেষণ করি দেখতে পাবো যে তিনশো চব্বিশ যে নাম্বারটি আছে, তো তিন তিনশো চব্বিশ অর্থাৎ বত্রিশ মাইনাস চার, দেখো তিনশো চব্বিশ দেখো আটাশ এসছে। একেবারে সহজ কোশ্চেন, কিন্তু এই বড় নাম্বার দেখে অনেকে ভয় পেয়ে যাবে। তো তারপরে দেখো আটশো পঁয়তাল্লিশ থেকে উনআশি কীভাবে এসছে। তো আটশো পঁয়তাল্লিশকে যদি আমরা একটু ভেঙে লিখি অর্থাৎ চুরাশি মাইনাস ফাইভ যদি করি তাহলে দেখো উনআশি এসছে। তাহলে আমাদের অ্যান্সার ফিগারের জন্য যে আটশো কুড়ি আছে, তো এই আটশো কুড়ি থেকে যে আটশো কুড়ি থেকে অর্থাৎ বিরাশি মাইনাস জিরো যদি করি তাহলে দেখো বিরাশিই হবে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি দাগ, একেবারে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি বিরাশি। তো তাহলে বুঝতে পেরেছো যে নাম্বারটি একটু ভেঙে যে লাস্ট সংখ্যাটি যেটা আছে সেটা বিয়োগ করে দেবো। এক্ষেত্রে বিয়োগ না হয়ে যোগও চাইতে পারতো, যোগ নিয়মে করতে পারতো। তো তোমরা অবশ্যই এটা ফলো করো। তো আশা করি পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বা প্রশ্ন পাবে। তো আজকের আট নাম্বার কোশ্চেনটি দেখো যে নিচের টেবিলটি পূর্ণ করুন। তো খুব একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো নিচের টেবিলটি পূর্ণ করুন। তো আমাদের টেবিল সাধারণত দুই ধরনের হয়ে থাকে মানে অ্যান্সারের জন্য। তো দেখো যদি যেদিকে বড় সংখ্যা থাকবে সেই অনুযায়ী দেখব, এক হচ্ছে কলম অনুযায়ী, এক হচ্ছে রো অনুযায়ী। তো আমরা যদি এটা যেহেতু কলাম অনুযায়ী দেখি অর্থাৎ সরি রো অনুযায়ী দেখি, যেদিকে বড় সংখ্যা আছে সেই নিয়মেই দেখব। আর যদি কলাম অনুযায়ী হতো তাহলে আমরা এইভাবে দেখতাম, অর্থাৎ ওপর থেকে নিচে আর একটা পাশাপাশি। তো যেহেতু এখানে চব্বিশ আটাশ এদিকে বড় সংখ্যা, তাহলে আমরা কলাম অনুযায়ী না দেখে রো অনুযায়ী দেখব। তাহলে দেখো আমরা যদি রো অনুযায়ী দেখি যে তিনশো চব্বিশ সরি চব্বিশ তিন থ্রি নাইন সমান চব্বিশ, তাহলে চব্বিশটা কীভাবে এসছে এটা আমরা দেখব। তো আমরা যদি থ্রি ইন্টু নাইন করি অর্থাৎ থ্রি ইন্টু নাইন করি তাহলে দেখো চব্বিশ এসছে, সরি থ্রি ইন্টু নাইন করলে দেখো সাতাশ এসছে। এই সাতাশ থেকে যদি আমরা মাইনাস থ্রি করি তাহলে দেখো চব্বিশ এসছে। ঠিক সেম নিয়মে পরেরটা হচ্ছে কি দেখবো যে এইট ইন্টু ফোর, যে এইট ইন্টু ফোর আছে, তো এইট ইন্টু ফোর যদি করা হয় তাহলে দেখো বত্রিশ এসছে। এই বত্রিশ থেকে এবার আমরা বাদ দেবো কোনটা, আগের বার তিন দিয়েছিলাম, এবার দেখো যদি আমরা আট বাদ দিই তাহলে আঠাশ আসছে না, যদি চার বাদ দিই তাহলে দেখো বত্রিশ এসছে, সরি বত্রিশ থেকে চার বাদ দিলে দেখো আঠাশ এসছে, তাহলে অর্থাৎ আমরা এখানে বাদ দেব কি, ছোট সংখ্যাটি বাদ দেব। তো ঠিক তারপরে দেখো সিক্স ইন্টু ফাইভ আছে, তো সিক্স ইন্টু ফাইভকে যদি আগে আমরা গুণ করি সিক্স ইন্টু ফাইভ, তাহলে সিক্স ইন্টু ফাইভ যদি গুণ করি তাহলে দেখো তিরিশ হচ্ছে। এই তিরিশ থেকে আমরা কত বাদ দেব, অবশ্যই ছোট সংখ্যাটি বাদ দেব। তো ছোট সংখ্যা এখানে ফাইভ আছে, এই ফাইভকে যদি মাইনাস করি তিরিশ মাইনাস ফাইভ অর্থাৎ পঁচিশ, তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান পঁচিশ, যেটা একেবারে অপশান এতে আছে। তো অবশ্যই বুঝতে পেরেছে যে গুণ করব, যে দুটি সংখ্যা আছে রো অনুযায়ী দুটি সংখ্যা গুণ করব এবং যেটি ছোট সংখ্যা সেটি অবশ্যই বাদ দিয়ে দেবো। তো আজকে নেক্সট কোশ্চেনটি দেখো যে নিচের কোনটি বেমানান, ভেরি একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো নিচের কোনটি বেমানান, তো এই ধরনের কোশ্চেন একটা জিনিস ফলো করবে। দেখো এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে সবগুলো প্রায়ই বর্গ। তো তোমরা যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই প্রত্যেক কটি সংখ্যা অর্থাৎ এক থেকে পঁচিশ পর্যন্ত মিনিমাম প্রত্যেকটি সংখ্যার বর্গ মুখস্থ রাখো এবং এক থেকে দশ পর্যন্ত মিনিমাম কিউব মুখস্থ রাখো। তো তোমরা যদি মুখস্থ রাখো তাহলে পরীক্ষা হলে এই জিকে জিআই করার জন্য তো তোমাদের অবশ্যই হেল্পফুল হবে। তো দেখো একশো উনসত্তরকে যদি আমরা একটু দেখি, তো উনসত্তর দেখো তেরোর স্কোয়ার অর্থাৎ তেরো ইন্টু তেরো, অর্থাৎ তেরোকে যদি স্কোয়ার করি তো তেরোর বর্গ দেখো একশো উনসত্তর হচ্ছে। ঠিক সে তারপরে দেখো একশো চুয়াল্লিশ আছে, তো একশো চুয়াল্লিশকে দেখো তো আমরা যদি বারোর স্কোয়ার করি তাহলে দেখো একশো চুয়াল্লিশ হচ্ছে। ঠিক তারপরে দেখো এগারো একশো একুশ আছে, তো একশো একুশকে যদি আমরা অর্থাৎ এগারোর স্কোয়ার করি, এগারোর স্কোয়ার দেখো একশত একুশ। তারপরে দেখো যে একশো আছে, এই একশোটা দেখো একশো হচ্ছে অর্থাৎ দশের স্কোয়ার যদি করি তাহলে দেখো একশো হচ্ছে। ঠিক সেইভাবে দেখবো যে তারপরে নয়ের স্কোয়ার, তো দেখো ন নয় আমরা যদি নয়ের স্কোয়ার করি তো নয়ের স্কোয়ার হবে একাশি, কিন্তু এখানে দেওয়া আছে কত একানব্বই, অর্থাৎ সবগুলো দেখো বর্গ সংখ্যা, কিন্তু এই যে একানব্বইটা কিন্তু বর্গ সংখ্যা নয়, বর্গ সংখ্যা নয়। তাহলে এখানে হবে একাশি কিন্তু দেওয়া আছে একানব্বই, তো তাহলে এক্ষেত্রে একমাত্র ভুল সংখ্যা আছে অপশান সিতে আছে একানব্বই, তাহলে এক্ষেত্রে সঠিক আনসার হয়ে যাবে একানব্বই, অপশান সি, যেটা একেবারে কোনোভাবেই বর্গ সংখ্যা না। তোমরা অবশ্যই এক থেকে মিনিমাম পঁচিশ তিরিশ পর্যন্ত বর্গ সংখ্যা মুখস্থ রাখো। তো আজকের দশ নম্বর কোশ্চেনটি দেখো, যদি সাত অর্থাৎ seven plus two minus six সমান কুড়ি হয়, যদি অর্থাৎ যার কোনো বাস্তবতা নেই, আনরিয়াল কন্ডিশন, যার কোনো বাস্তবতা নেই। তো এখানে প্রশ্নটি পুরোপুরি ছাপা হয়নি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই বা হোক এখানে অপশান বা আরও যে জিজ্ঞাসা কোশ্চেন মার্ক সেটা এখানে দেওয়া নেই, তো নাই বা দেওয়া থাক, যদি আমরা একটুখানি বিশ্লেষণ করি দেখো যদি যার কোনো বাস্তবতা নেই, তো সাত ইন্টু দুই অর্থাৎ seven is to seven into two যদি করা হয় তাহলে দেখো চোদ্দো হচ্ছে, এবং এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এই মাইনাস না করে তাহলে যদি আমরা ছয় যোগ করতাম তাহলে দেখো কুড়ি হচ্ছে। তারপরে দেখো eight into eight plus four, তাহলে এইট এইট ইন্টু ফোর যদি করি তো দেখো চার আষ্টে বত্রিশ হচ্ছে, এবং এই বত্রিশ সাথে যদি আমরা সাত মাইনাস না করে যদি যোগ করি তাহলে দেখো উনচল্লিশ হচ্ছে, তাহলে উনচল্লিশ হচ্ছে। তো যেহেতু আমাদের কোশ্চেন ফিগারের জন্য কোনো অপশানই নেই, তাহলে অবশ্যই এর জন্য আমি অবশ্যই তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো এইভাবে যা চাই চাক, যেহেতু আমরা কোশ্চেন ফিগারটা ধরতে পেরেছি তাহলে অ্যান্সার ফিগারের জন্য কোনো অসুবিধা ছিল না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।